বাবা পাই দিল, পাই দিল দিল দিল।
হুম,
বা ভিডিও অফ করবো? অনেক ভয়ঙ্কর। আমার একটু কাছে যেতে ভয় পাচ্ছে।
আমারটা এখানে রয়েছে।
বাবা এটা এটা বেশি লাফালাফি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মেয়ের পছন্দের কাঁকড়া অনেকদিন পরে পাইলাম, নিয়ে আসলাম। দেখি মা কোনটা তাজা। এই যে এটা তো দৌড়াদৌড়ি করতেছে মা, কাঁকড়া এই যে হাঁটাহাঁটি করতেছে এটা। হ্যাঁ, কামড় দিব না পরে আবার। কোনটা ধরো, ভয় পা খাওয়ার সময় তো ঠিকই খেতে পারবা, কারণ ভয় পাইলে হইব। তোমার নড়াচড়া করতে দেখছো, এসব একখানে ডালো মা,
এটা কি জিনিস কি?
ভয় পাও আবার খাও,
এটা কি?
দেখছো ব্যথা পাবো না।
না, এটা শিলা শক্ত থাকে, সহজে কাটা যায় না।
হুম,
লেগে রে। নাম নাম, আজকে তো পিঠে তুমি
বড় আছে। লোকটা আমার বলছে যে সবটি ডিম আছে, ডিম আলা আনছি, পাঁচ আলাগুলো।
ছি, জানি না। এই যে পাইছি, এটা ওদিকে দাও, ওটা লাগে, ওটা লাগে, ওটা লাগে না, এটা এটার সাথে দাও, শুধু এটা।
হুম, এটার সাথে কি সব ওটা বেঁধে দেবো না? সব দৌড়াদৌড়ি করতে দেখছো, তাজা সেটা ঢুকতে চাইতেছে।
এটা পোকা, এই পোকা,
এই এগুলারে কি করবা এখন?
দুইটা পলিথিন।
এই করে গেছে সব তাজা, সব তাজা।
বাইরে আমাদের বড় পালা মানে পছন্দের। বাবা আমি একটা পালমো, বাবা ছোটটা পালবো, ছোটটা ওইটা, এটা এটা।
কোনটা বলবো? এই চলে গেল আবার, কামড় দিব।
বাবা গ্লাভস পরা। বাবা পাই দিল, পাই দিল দিল দিল।
হুম,
বা ভিডিও অফ করবো? অনেক ভয়ঙ্কর। আমার একটু কাছে যেতে ভয় পাচ্ছে।
আমারটা এখানে রয়েছে।
বাবা এটা এটা বেশি লাফালাফি করে, ওটা ওদিকে দিয়ে দাও। এটা বেশি লাফায়, ওটা ওদিকে দিয়ে দাও, যেন আর উঠতে না।
হুম, এগুলো সব কি করতে হইব, যে কিভাবে কি করবো? এই তুমি কি করবো এগুলা রে?
না, আমি এটা ধরতে চাই না।
হ্যাঁ
হুম,
মা, তাহলে দিয়ে এগুলো ডিপে থুয়ে দিই মা, কালকে অর্ধেকটা রান্না করবো।
এবার দাও, কেমন দে, কেমন দে।
কামড় দিয়ে দিকে তো ভয়, বড় বড় কাঁকড়া এগুলো, বড় আছে কাঁকড়াগুলো, কালো।
চল
ঠিক আছে, তাহলে কালকে আমরা এটা ফ্রাই করব, রান্না করব, সেটার ভিডিও করব। ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আমার মেয়ে কাঁকড়া পেয়ে খুব খুশি। খুশি হয়েছে না মা? হুম, কাঁকড়া পেয়ে খুব বেজায় খুশি। আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফলোয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।